পর্যটক হাতিয়াবাসী, আমরা দেখাবো হাতিয়ার মহিলা কলেজ। সেটা আজকে দেখতে পাচ্ছেন প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম মহিলা কলেজ দেখা যাচ্ছে। এই মহিলা কলেজটি উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠা হয়েছিল। আমরা আজকে Travel Post twenty four dot com থেকে এই মহিলা কলেজের পুরো বৃত্তান্ত আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন মহিলা কলেজের যে মূল ভবন, চারতলা একটি ভবন, সেই সুন্দর ভবনটি দেখতে পাচ্ছেন। আমরা পাশে দেখতে পাচ্ছি ডরমেটরি, ছোট টিনশেড ভবন যেটি নির্মাণ করা হচ্ছে এবং মহিলা কলেজের মাঠটি দেখতে পাচ্ছি এবং পাশে আরেকটি ভবন দেখতে পাচ্ছি, ডিগ্রি কলেজ, সেই ভবনটি দেখতে পাচ্ছি। এবং পাশে যে এখানে যাওয়ার সময় হচ্ছে রাস্তার পাশে প্রত্যেকটি বাড়ির সামনেই হচ্ছে এরকম ভাবে ব্রিজ দেখা যায় এবং হচ্ছে আহ সাঁকো রয়েছে, ব্রিজ রয়েছে এবং সেখানে হচ্ছে খাল রয়েছে, খালের নিচে দিয়ে হচ্ছে পানি প্রবাহিত হচ্ছে এবং মেন রাস্তাটি যেটি দেখতে পাচ্ছেন সেই রাস্তাটি দেখা যাচ্ছে। অনেক সুন্দর পুরনো গাছ রয়েছে, বিভিন্ন গাছগুলো এবং মহিলা কলেজের যেই গেটটি দেখেছেন, গেটটি মোটামুটি সুন্দর রয়েছে। এটি হয়তো আরো সুন্দর করলে এই গেটটি ভালো লাগবে। যেটি হচ্ছে আহ যেই মানে হাতিয়া যেই ছেলেদের কলেজ রয়েছে, সেই বয়েজ কলেজ, সেখানে কিন্তু গেটটি দেখতে অনেক সুন্দর। একই রকম কিন্তু সেই গেটটির মতো যদি নতুন করে গেটটি তৈরি করা হয় তাহলে সেটি। এবং মেন রাস্তাটি দেখতে পাচ্ছেন হাতিয়ার যেই যাতায়াতের জন্য যেই রাস্তা, এবং এই পাশেও যদি আপনারা তাকান তাহলে খালটি এবং প্রত্যেকটি বাড়ির সামনে এক একটি করে কালভার্ট রয়েছে, সেই কালভার্টটি দেখতে অনেক সুন্দর লাগে। তো আমরা Travel Post twenty four dot com থেকে আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আজকে হচ্ছে বারোই জুন দুই হাজার পঁচিশ, আমরা ঢাকা থেকে এসেছি হাতিয়া ঘোরার জন্য। আমরা দেখাচ্ছি প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম মহিলা কলেজ। সেই মহিলা কলেজটি আমরা এটি উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠা করেছিলেন এখানের স্থানীয় এমপি ফজলুল আজিম। তিনি আমরা ভিতরে প্রবেশ করব। অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি ক্যাম্পাস, সেই ক্যাম্পাসটি দেখা যাচ্ছে। এটি শুধুমাত্র মহিলাদের জন্য। এখানে এসএসসি এবং ডিগ্রি এবং হয়তো অনার্স এখনো খোলা হয়নি বা অনার্স খুলেছেন, সেই ভবনটি দেখতে পাচ্ছি সেই কলেজের। এবং অনেক বিস্তীর্ণ ভবন দেখা যাচ্ছে। হয়তো এখানে আবাসিক রয়েছে কিংবা হচ্ছে আবাসিক হয়তো ব্যবস্থা নাই, কিন্তু আবাসিক যদি ব্যবস্থা করা হয় তাহলে হয়তো এখানের যে শিক্ষার্থীরা তারা হচ্ছে সুযোগ সুবিধা পাবে এবং প্রত্যন্ত অঞ্চল থেকে তারা এখানে থেকে পড়াশোনা করতে পারবে। হাতিয়া শুধু একটি দেখার মতো প্রতিষ্ঠান নয়, এটি হচ্ছে উপজেলা নয়, এখানে কিন্তু শিক্ষার ক্ষেত্রে এখানের ছেলে মেয়েরা অনেক পরিশ্রমী এবং হচ্ছে এখানে পড়াশোনা করে। আমরা হাতিয়া যে মহিলা কলেজ, সেই মহিলা কলেজের চারপাশ মাঠটি দেখাচ্ছি এবং মাঠের পাশে আরেকটি ভবন রয়েছে, একটি টিনশেড ভবন রয়েছে, সেই ভবনটিও আমরা দেখতে পাচ্ছি। সেই ভবনটি হয়তো এক্সটেনশন বা হল রুম হিসাবে ব্যবহার করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম মহিলা ডিগ্রি কলেজ, সেই এটি রয়েছে। এটি একটি টিনশেড ভবন। সেই ভবনটির রং করা হয়েছে, সুন্দর দেখাচ্ছে মোটামুটি। এবং এইখানে দেখা যাচ্ছে যে ভিতরে প্রবেশ করলে আপনারা এখানে হয়তো একটি ক্যান্টিন করা হবে কিংবা হচ্ছে যে যেটি হচ্ছে যাত্রী ছাউনির মতো, যেখানে হচ্ছে শিক্ষার্থীরা এসে বসতে পারবে বা গার্ডিয়ানরা বসতে পারবে, সেটি এখনো নির্মাণ করা হচ্ছে না। এবং পাশে হয়তো কর্মচারী বা শিক্ষকদের বসার জন্য ব্যবস্থা রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি লেখা অধ্যক্ষের কার্যালয় এবং কম্পিউটার প্রশিক্ষণ ল্যাব। মোটামুটি যে সকল একটি প্রতিষ্ঠানে যা থাকার প্রয়োজন সেই কিছুই এখানে রয়েছে। এখানে গ্রন্থাগার রয়েছে এবং শিক্ষক মিলনায়তন রয়েছে এবং ছাত্রছাত্রীদের জন্য কমন রুম সেটিও রয়েছে ছাত্রীদের জন্য হয়তো। এবং এখানে দেখতে পাচ্ছি ছোট দুইটি টিনশেড ভবন করছেন। আমরা হয়তো উনিশশো চুরানব্বই সালে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে। আমরা পাশাপাশি হাতিয়া যেই কলেজ, সেই দ্বীপ হাতিয়া কলেজ, সেই কলেজেরও ভিডিও করেছিলাম, সেটির সাথে এটি তুলনা করলে সেই হিসাবে কিন্তু এটি ততটা উন্নয় উন্নত নয়। কিন্তু এখানে উচিত সরকারিভাবে যে হচ্ছে যেহেতু একটি মাত্র মহিলা কলেজ এখানে, সেই জন্য হচ্ছে এখানে নতুন নতুন ভবন তৈরি করে ছাত্রীদের জন্য আবাসিক ভবন নির্মাণ করে এবং একাডেমিক ভবন, অনার্স ভবন নির্মাণ করে এখানে হচ্ছে হাতিয়ার যেই যে সকল ছাত্র ছাত্রীরা রয়েছে তাদের জন্য হচ্ছে পড়াশোনা এবং থাকার ব্যবস্থা তৈরি করে দেওয়ার আমরা অনুরোধ জানাবো। এখানের যেই নির্বাহী প্রকৌশলী এবং হচ্ছে নির্বাহী অফিসার এবং হাতিয়ার যিনি হচ্ছেন শিক্ষা অফিসার রয়েছেন, তার মাধ্যমে যাতে হচ্ছে হাতিয়ার এই মহিলা কলেজটি যাতে একটি একাডেমিক সুন্দর একাডেমিক ভবন, বহুতল একাডেমিক ভবন এবং দেখেছিলাম যে আইসিটি ভবন যেটি হচ্ছে বয়েজ কলেজ তারা পেয়েছে, সেই হিসাবে এই কলেজেও একটি যাতে আইসিটি ভবন নির্মাণ করা হয় এবং এই ভবনের মধ্যে যে সকল মানে সুযোগ সুবিধা এবং যেই টিনশেড ভবনটি এখনো অপরিপূর্ণ রয়েছে সেটি যাতে অতি দ্রুত নির্মাণ করে সুন্দর একটি ক্যাম্পাস তৈরি হবে এবং এখান থেকে সাবেক শিক্ষার্থী যারা রয়েছে তারা পড়াশোনা করে বের হচ্ছে এবং বর্তমানে যারা পড়াশোনা করছেন এবং পরবর্তীতে যারা পড়াশোনা করবেন অনেকেরই এখানে স্বপ্ন। এবং উনিশশো চুরানব্বই সাল থেকে এই প্রতিষ্ঠানটি প্রায় হচ্ছে তিরিশ থেকে একত্রিশ বছর পর্যন্ত এই প্রতিষ্ঠানটি হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে। এই প্রতিষ্ঠানের সাবেক সকল শিক্ষার্থীদের আমাদের ভিডিওটি দেখার জন্য, লাইক শেয়ার কমেন্টস করার জন্য এবং আমরা হয়তো তথ্যের ক্ষেত্রে অনেক কিছু কম বেশি বলে ফেলেছি, সেই বিষয়গুলো বিবেচনা করে আপনাদের কমেন্টসের মাধ্যমে আমরা সেই সকল বিষয়গুলো জানবো। হয়তো এটি হাতিয়া যে দ্বীপ কলেজ এবং হচ্ছে এটি তাদের মধ্যে প্রতিযোগিতা হয়, হয়তো এখানে অনেক ভালো রেজাল্ট করা হয়, সেই বিষয়গুলো আপনারা কমেন্টসের মাধ্যমে তুলে ধরবেন। তো পর্যটক আপনারা লাইক শেয়ার কমেন্টস করবেন। আর যারা হাতিয়ায় নিঝুম দ্বীপে যান, যাওয়ার পথে এই কলেজটি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।